Hello everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। আর তোমরা তো জানোই আমি দোলা দিদিভাইয়ের বাড়িতে আছি। তো অনেকেই কমেন্ট করে বলেছো যে দোলা দিদিভাইয়ের বাড়ির home tour দেখাও। তো আজকে পুরো হোম ট্যুরটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, অন্ধকার হয়ে গিয়েছে বাইরে। ভেবেছিলাম বাইরে থেকে শুরু করব, কিন্তু আজকে হচ্ছে তোমাদের দোতলার যে রুম ট্যুরটা আছে সেটা তোমাদেরকে পুরোটাই দেখাবো। তো চলো, এই যে আমি আজকে শাড়ি পরে নিয়েছি, শাড়ি পরে কয়েকটা রিলস বানিয়ে নিলাম। আর তোমরা বলতেছো যে রিলস বানাও বেশি বেশি করে, আর জায়গাগুলো ব্যাকগ্রাউন্ডগুলো এত সুন্দর, রিলস বানাতে খুব ভালো লাগে। তো এই যে শাড়ি পরলাম আর রেডি হয়ে বানিয়ে নিলাম। এখন তোমাদেরকে দেখাবো দিদি ভাইয়ের হচ্ছে দুই তলার যে room tour সেগুলো দেখাবো তোমাদেরকে, যে কয়টা রুম আছে কয়টারই দেখাবো। তো সবার প্রথমে যে সিঁড়ি থেকে শুরু করে দিলাম, এটা হচ্ছে দোতলা যাওয়ার যে সিঁড়িটা, সেটা আমি সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো, এখানে হচ্ছে তালা চাবি রাখার জন্য, আর এখানে ছোট্ট একটা পাখি। আর আর তারপরে দেখো এই জায়গায় এই সিঁড়ির এখানটায় কি সুন্দর স্টিকার বসিয়ে দিয়েছে, কি সুন্দর, কি ভালো লাগছে। আর এখানে দেখো গণেশ ঠাকুর।
এটা welcome.
হ্যাঁ চলো এখন যাচ্ছি আমি উপরে। কারেন্ট চলে গেল নাকি, ভোল্টেজটা কমে গেল? হ্যাঁ।
হুম।
আর এই যে তার উপরে এখানে সিঁড়ি দিয়ে উঠতেই এখানে দেখতে পাচ্ছ, সিঁড়ি দিয়ে উঠতেই এখানে কি রাধা কৃষ্ণ নাকি এরকম লাগছে,
এটা এটা ছবি মনে হয়।
ছবি না মানে বানানো আর কি। আর এখানে দেখো,
লাইটগুলো লাইটগুলো জ্বালা দাও, অন্ধকার হয়ে গেছে যতগুলো।
আর এখানটায় দেখো সিঁড়ি দিয়ে উঠতেই সবার প্রথমে এখানে এখানে হচ্ছে ফটো, এগুলো ফটো কি সুন্দর।
হুম হুম
হ্যাঁ, আর তারপরে এখানে দেখো এটা হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়ি। তো ছাদে যাওয়ারটা আমি তোমাদেরকে কালকে দেখাবো। আর এখানে দেখো স্টিকার লাগানো। আর এখানটায় উঠো। আর এখানে দেখো এই সবার প্রথমে যে রুমটা আছে, রুমের উপরে দরজার উপরে কি সুন্দর হাতের কাজ করা। এই হাতের কাজগুলো কিন্তু দিদিভাই নিজের হাতে করিয়েছে, কি সুন্দর। এইগুলো সব নিজের হাতে করানো, দেখো কি ভালো না, কি সুন্দর ফুলের তোড়া।
হুম, খুব সুন্দর।
এই যে গণেশের গণেশ গণেশ বানিয়েছে। তারপরে এখানে একটা ফুলের তোড়া, আর এখানে স্টিকার লাগানো, উপরে এরকম দুইটা লাইট লাগানো আছে, আর একটা কাজ করা আছে। এই এখানকার লাইটগুলো,
এই রুমটা আগে ঢুকো।
এই রুমটা।
এটা উঠতেই প্রথম রুম। হ্যাঁ,
আর এটা সিঁড়ি দিয়ে উঠতেই সবার প্রথম রুম। তো এখানে আসলে আমরা শুয়েছিলাম। আর এখানে এই যে একটা আলমারি আছে, এখানে হচ্ছে অনেক কিছু আছে ভিতরে।
এটা বন্ধ করো।
এই আলমারিটা দেখো, আলমারির দরজাটা কাঠের, কিন্তু আলমারিটা একদম সেট করা, কিন্তু এটা এক্সট্রা না, একদম সেট করে বানিয়ে নিয়েছে।
হুম
আর তার পাশেই হচ্ছে এখানে গোদরেজ,
ড্রেস। এটা বন্ধ করো।
আর তার পাশে
তার পাশে একটা খুব সুন্দর ড্রেসিং টেবিল। আর টেবিলটা দেখো কত সুন্দর, মানে কালারটা কি ভালো লাগছে, একদম কালো কালো রঙের। আর তার একদম পাশে ড্রেসিং টেবিলের পাশে একটা হচ্ছে স্ট্যান্ড ফুল, আর তার পাশেই হচ্ছে বারান্দা যাওয়ার দরজা।
বাইরে খেলো। আর এখানে একটা টেবিল আছে, এই টেবিলের পাশেই একটা স্ট্যান্ড। আর তার এখানে দেখো এই জিনিসটা দেখো, এগুলোও কিন্তু হাতের বানানো কাজ দিদি ভাইয়ের। এই দেখো কি সুন্দর করে বানিয়েছে, তাই না?
হুম,
ফুলের তোড়া, এই ইয়েটা সেই লাগে আমার ফটো ফ্রেমটা। এখানে একটা কি সুন্দর বানিয়েছে। আর এইদিকে হচ্ছে বাইরে যাওয়ার। আর এখানে এই যে টেবিল, একটা টেবিলের এই ঢাকনাটাও কিন্তু, এই যে কভারটা, এটাও কিন্তু দিদিভাই বানিয়েছে, এটাও দিদিভাই নিজের হাতে বানিয়েছে। আর এখানে হচ্ছে বেড, জুই হয়তো উঠেছিল এর জন্য বেডটা এমন হয়ে আছে। আর এই ওয়ালটা দেখো প্রিন্ট করা, তারপরে ওই ওয়ালটা প্রিন্ট করা, ওখানে হচ্ছে একটা বাতি লাগানো আছে। তারপর উপরটা দেখো, উপরটাও কিন্তু কাজ করা।
বাতিটা দেখা তো।
আর এদিকে হচ্ছে বেলকনি যাওয়ার দরজা, এখানে লাইট নেই, কোথায় কোথায় গেল লাইট?
আছে। হুম,
তো এখানে হচ্ছে যে বেলকনি, আর এই কোনা একটা এরকম চিকন, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই যে নিচের দিকটা দেখা যায়, দিনের বেলা হইলে ভালো করে দেখতে পারতে।
অন্ধকার হয়ে গেছে।
আর এই সাইডটা এরকম।
এটা হচ্ছে দুই তলার যে বারান্দাটা, এই বারান্দাটা বেশ ভালো লাগে। আর কি বলতো, কালকে তোমাদেরকে লাইভে দেখিয়েছিলাম এই জায়গাটা। আর তার সামনে এখানে একটা বেসিন, হাত মুখ ধোয়ার, ব্রাশ করার। আর তার পাশে দেখছো এই আর একটা রুম দেখা যাচ্ছে, আর তারপরেই একদম বাথরুম। আর এই বারান্দার ওয়ালগুলো দেখো কি সুন্দর প্রিন্ট করা, খুব ভালো লাগে। আর বাথরুমের দরজাটা দেখছো, আমাদের সুকেসের মধ্যে যে প্রিন্টটা ছিল গোলাপ ফুলের মতো, সেই রকমই কিন্তু একদম সেম বাথরুমের দরজাটা। আর তারপরে এখানে একটা ফুল দেখা যাচ্ছে। তারপরে এই যে রুমটা দেখা যাচ্ছে এটা কিন্তু মাঝখানে, মানে দুইটা রুমের একদম মাঝখানে। এই যে দেখতে পাচ্ছ মাঝখানের রুমের একদম সোজা উপরে দুইটা হচ্ছে ময়ূর দেখা যাচ্ছে। এই ময়ূর দুটো দিদিভাই নিজের হাতে বানিয়েছে। আর তার বিপরীত সাইডে হচ্ছে তিনটা গণেশ ঠাকুরের ফটো। আর তার নিচে হচ্ছে খুব সুন্দর জানালা, যেখান থেকে বাইরে একদম নদী দেখা যায় আর মন্দির দেখা যায়, খুব সুন্দর।
তারপরে এখানে একটা রুম, এখানে কিন্তু দরজা নাই, এই যে শুধু এগুলো দেওয়া আছে ডিজাইন করা। আর এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর, এখানে এখনো শর্ট বানানো হয়নি, হ্যাঁ না? এখানে কালকে বানাইছি, ও হ্যাঁ কালকে তো বানাইলাম, খুব সুন্দর।
বানাইছো?
তারপরে এদিকে
আর প্রত্যেকটা রুমের উপরে কিন্তু খুব সুন্দর কাজ করা, আর প্রত্যেকটা রুমেই ফ্যান সেট করা, লাইট সেট করা, কিছু কিছু রুমে এখনও লাইট সেট করা বাকি আছে। আর সব থেকে এই জিনিসগুলো ভালো লাগে, কি সুন্দর ওয়ালের মধ্যে একদম আলমারি সেট করা, ছোট্ট ছোট্ট প্রত্যেকটা রুমের মধ্যেই আছে। আর এখানে দিদিভাই আর দাদাভাইয়ের ফটো, তারপরে মৌসোনার ফটো, বিয়ের ফটো, আর তার পাশে একটা করে ফুল, খুব ভালো লাগছে। আর এই আলমারিটা দেখো, এই আলমারিতে সব পুতুল, আর এই পুতুলগুলো, এই যে মাঝখানের যে পুতুলগুলো দেখতে পাচ্ছ, এই মাঝখানের পুতুলগুলোর হচ্ছে যে ড্রেসগুলো পিঙ্ক কালারের ড্রেস, পিঙ্কের সাথে হোয়াইট, এই ড্রেসগুলো কিন্তু দিদিভাই নিজের হাতে বানিয়েছে। কি সুন্দর হাতের কাজ জানে, দেখো এই যে এই ড্রেসগুলো।
হ্যাঁ
হুম।
এদিকে দেখো। তারপরে যাচ্ছে এখানে আর একটা রুম আছে। এই রুমটায় কেউ থাকে না, ওই রুমটায়ও কেউ থাকে না, মানে নিচে শুধু দিদিভাই ওরা থাকে। আর এখানে দেখো এই কারেন্ট একটাই মনে হয় লাইট আছে, এখানে লাইট সেট করা হয়নি এখন। এই ওয়ালটার মধ্যে হচ্ছে প্রিন্ট করা আছে, ওইটা কালারিং লাইট।
ওই যে একটা লাইট আছে।
আর এখানে দেখো এখানে একটা আলমারি আছে কাঠের, হ্যাঁ কি সুন্দর প্লাইয়ের, প্লাইয়ের কি সুন্দর ডিজাইন করে দেখো আলমারিটা।
হুম হুম। লাইয়ের।
আর এই ওয়ালের মধ্যে প্রিন্ট করা আছে। আর এখানে একটা আলমারি, আলমারির দরজা খোলা।
এই আলমারিটা কিন্তু ওই ঘরের আলমারিটার মতোই সেম ডিজাইন করা, দেখতে পাচ্ছ একদম সেট করা ওয়ালের সাথে। আর এই ওয়ালের মধ্যে প্রিন্ট দেখা যাচ্ছে। এটা হচ্ছে শাড়ির আলমারি, এখানে দিদিভাই সব শাড়ি আছে। আর তার পাশে হচ্ছে টিভি, আর একটা আছে আলনা। আর টিভির নিচে যে ডিশের বক্সটা দেখতে পাচ্ছ, বক্সটা ঢাকা যে আছে কভারটা, ওটাও হচ্ছে দিদিভাই নিজের হাতে বানিয়েছে। আর তার নিচে হচ্ছে একটা টেবিল ছোট্ট, আর তার পাশে হচ্ছে একটা স্ট্যান্ড ফুল। তো দুই তলায় হচ্ছে মোট তিনটা রুম আর একটা বাথরুম আর একটা হচ্ছে বারান্দা। এবার চলো বাথরুমটা দেখিয়ে দিই তোমাদেরকে। বাথরুমটা এই দেখো, বাথরুমের মধ্যে সব কিছু সেট করা আছে, একদম গিজার থেকে শুরু করে সব আছে। তো চলো আজকে কি বলো তো, একদম গরমে পুরো হাঁপিয়ে গেলাম, শাড়ি পরে তোমাদের পুরো এই দুই তলাটা দেখাতে দেখাতে আমি গরমে ঘেমে একদম শেষ হয়ে গেলাম। আর তার মধ্যে হচ্ছে কতগুলো রিলসও বানিয়েছি, পুরো ঘেমে যাচ্ছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে আর যদি আরও দেখতে চাও এরকম ভিডিও, তাহলে অবশ্যই আজকের ভিডিওতে কমেন্ট করতে ভুলে যেও না। যদি কমেন্ট করো তাহলে আমি কিন্তু নেক্সট আর একটা মানে একতলার যে ভিডিও room tour আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আসলে এই দুদিনের ভিডিওতে জুই আর কৃষাণু দুষ্টামিটা একটু বেশি দেখিয়েছিলাম, তাই কমিউনিটি থেকে কমেন্ট বক্স অফ করে দিয়েছে। তবে এই ভিডিওতে কিন্তু খোলা আছে কমেন্ট।